আর যাকে প্রার্থী করেছেন মহানুভব একেবারে ঈশ্বরের পরেই উনি নাকি ঈশ্বরের ওপরে হবে কোথায় কোথায় স্টুডেন্টদের চাকরি খেতেন চাকরি যারা কর্মপ্রার্থী চাকরি খেতেন আবার চার সপ্তাহে বারো পার্সেন্ট শুধু টাকা ফেরত দাও আপনি সারা জীবন কাজ করে সারা জীবনে যে টাকা খেয়েছেন আপনি শ্রম দিয়েছেন আপনি শ্রমের পরিবর্তে টাকা কোনো ফেরত পাওয়া যায় যায়। একই ফেত আমি চাই দিতে হবে আর যিনি এখানে এই ছাত্র ছাত্রীদের চাকরি খাওয়ার জন্য প্রথম হাত নেড়েছিলেন প্রথম সই করেছিলেন এই মানুষটা আজকে আপনাদের এখানে দেবাংশুর বিরুদ্ধে লড়াই করছে আগামী দিন ওনার কাছ থেকে বিচার পাবেন কোনো বিচার পাবেন আপনি বিচারালয়ে কলঙ্ক আপনি বিচারালয়কে কালিবালিপ্ত করেছেন আপনার কোনো অধিকার নেই মানুষের কাছে এসে মানুষের কথা বলবার যিনি বিচারকের আসনে বসে বিজেপির সাথে ফোনে কথা বলতে নিজেই বলেছেন বিচারের আসনে বসে সবার চাকরি খেতেন আর বিজেপি পার্টি করতেন আর অন্য পলিটিক্যাল পার্টিদের টিভিতে গিয়ে গালাগালি দিচ্ছেন তাকে আমি কী বলবো নামটা আপনারা ঠিক করে দেবেন আমি ঠিক করব না বিচারিত করে দিন মমতা ব্যানার্জি তো অনেক দূরের কথা আগে দেবাংশুর সাথে লড়ুন আগে দেবাংশুর সাথে লড়ুন তারপরে কারোর সাথে লড়বেন দেবাংশুকে আমি বলবো যাদের চাকরি গেছে সেই পরিবারগুলোকে নিয়ে আসবে এবং তাদের দুঃখের কথা মানুষের কাছে বলবেন